আমি আপনাকে হোল্ড করতে বলতেছি,
আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি এখানে মোবাইল কোর্ট করতে আসছি, আপনি আমাকে বললেন হোল্ড অন,
একটু অপেক্ষা করার জন্য বলবো না
আপনি আমাকে বললেন হোল্ড অন, আপনি বলবেন যে আপনি একটু অপেক্ষা করেন, এটা অনুরোধ করবেন, আপনি অর্ডার করেন আমাকে।
তো কি কর? আমি তো এমন কোনো, আচ্ছা অপেক্ষা করেন, বাংলাতে বলবো। আচ্ছা ঠিক
আমার কাছে তথ্য আছে, এটা কে দিছে জানেন?
ঠিক, হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হুম
National Board of Revenue Bangladesh, জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমি তথ্য নিছি। সেটা হচ্ছে আপনার নাম হচ্ছে A B Das and Trading Company.
Correct, হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ আচ্ছা, সেটা হচ্ছে আপনি এক পঁচিশ দুই হাজার চব্বিশে, হ্যাঁ এক পঁচিশ দুই হাজার চব্বিশে আপনি কি কিনছেন?
হুম হুম
এলাচ কিনছেন।
হ্যাঁ
এলাচ কিনছেন কতটুকু?
দেখেন না আপনার কথা
আচ্ছা, এলাচ কিনছেন হচ্ছে এগারো হাজার কেজি, মানে এগারো টন, এগারো টন আপনি এলাচ কিনছেন, ঠিক আছে।
এগারোটা
আপনার সাড়ে সাত টাকা, সাড়ে সাত ডলার হচ্ছে পার কেজিতে।
অ্যাজ পার ইনভেস্ট।
না, অ্যাজ পার ইনভয়েস কিনা I don't know, that's the rate.
আচ্ছা ওকে ওকে, আমাকে একটু আমার আঙ্কেল আমার কথাটা শুনবেন আগে, আপনি আমার উপর রাগ দেখান না,
আপনি যদি আমার কথা শেষ করতে দেন, না না ওয়েট, আপনার না, আপনার কথা আমি শুনবো না, আমার কথা আপনি শুনবেন।
দাদা দাদা পরে বলেন দাদা, শুনুন।
আমাকে একটু বাংলার উপর বললে আমি বুঝতে পারবো।
বলেন বলেন বলেন,
আমি এনবিআর কথা বলি যে আমার একবার বাংলার উপরে,
ক্যামেরা ডুবে গেছে,
হ্যাঁ
আমি ইংলিশ মানে কম বুঝি, আমার লেখাপড়া
ক্যামেরা ডুবে গেছে।
দরকার নাই, হ্যাঁ বলেন না, আপনি বলেন।
কলেজ। এখন কথা হচ্ছে যে এলাচিটা হলো যে এই দশ ভারতে আপনার চব্বিশশো টাকা গেছিলো।
হুম
ডিসি ফয়েজ সাহেবের সাথে আমি মিটিং করার পরে ওনাকে বললাম যে এটা মেডিসিনই ব্যবহার হয় ম্যাক্সিমাম মাল, এবং এমন হতে পারে যে যখন বেচা কিনা কম হয় তখন এটা আপনার ছয় মাস এক বছর চলে যায়, এক বছরের ইন্টারেস্ট কত।
হ্যাঁ, কাগজ দেন, একটা সাদা কাগজ দেন। হুম আচ্ছা,
তারপর আমরা ট্রানজাকশন ফাইলের উপর যারা যদি ট্যাক্স না দেয়, আমার বল করেন একশো পঁচিশ
সেভেন পয়েন্ট ফাইভ ডলার, একশো পঁচিশ না তো, আপনার এখানে লেখা আছে কত টাকা করে তো ওই দিন ডলার রেট ছিল, একশো দশ টাকা বত্রিশ পয়সা।
কর না না, এটা আমার কথাটা আমার কথাটা শুনেন আগে।
এই যে exchange rate, National Board of Revenue তো মিথ্যা বলবে না। বলেন আপনি
আমি ক্লিয়ারলি বলতেছি যে যেটা আপনি ব্যাংকে এখন কোনো কেউ বলতে পারবে না যে এই রেটটা দিচ্ছে।
ভাই, রেট দিচ্ছে কি না দিচ্ছে এটা আপনি প্রয়োজনে শোনেন, আমার কোর্ট এটা শেষ হওয়ার পরে আপনার যদি এই কোর্ট নিয়ে কোনো ধরনের কোনো অবজেকশন থাকে, go for the appeal, there is appellate authority, আপনি আমার বাই নেমে মামলা করে দিন, আমার কোনো আপত্তি নাই, I will face the court, ঠিক আছে?
আরে মা আমি কি করব? আচ্ছা আচ্ছা, এটা তো অমরবাবু করে না।
না, অমরবাবু কি করে বা না করে, আর প্রতীক দত্ত এগুলো করে না,
বাহ বলেন।
ঠিক আছে? একশো দশ দশমিক বত্রিশ, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা হচ্ছে যে আপনার কি বেরোলো ক্রয় মূল্য পার কেজি।
ওকে,
আচ্ছা, ট্যাক্সেশন আছে কত পার্সেন্ট আপনার? ফিফটি এইট নাকি ফিফটি নাইন বলেন?
ফিফটি নাইন টেন আমি এগুলো জানি না। পাঁচ লাখ দশ হাজার টাকা খরচ হয়, মানে চার লাখ নব্বই হাজার উনপঞ্চাশ লাখ কত হাজার দশ টনে ফেরত দিতে হয়, এতটুকু জানি। আপনি বাইর করেন না।
ওই টন টন হিসেবে
আচ্ছা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, হ্যাঁ গেল আপনার গুণ দিয়ে দিয়ে একবারে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
মানে প্রতি এক টাকায় ষাট পয়সা ট্যাক্স ধরছি আপনাকে, এক টাকাতে ষাট পয়সা ট্যাক্স ধরলাম, সিক্সটি পার্সেন্ট ট্যাক্স ধরলাম, আপনার তো fifty eight percent, sixty percent tax ধরলাম।
আচ্ছা হিসাব করেন না, দেন। আচ্ছা
হ্যাঁ, রাউন্ড ফিগার
আচ্ছা, তাহলে ট্যাক্স সহ কত আসে?
দেখেন না কত আসে,
এই যে লেখা আছে তেরোশো তেইশ টাকা,
তেরোশো তেইশ।
তেরোশো তেইশ দশমিক আট চার। আচ্ছা, এর সাথে আপনার কেজি প্রতি আপনার খালাস করা, মার্কেট চার্জ, আপনার ক্যারিং কস্ট, এটা সেটা আদার্স কত টাকা ধরবো বলেন আপনি কেজি প্রতি?
আচ্ছা আঙ্কেল লেখেন, আপনি লেখেন।
এক না না আপনাকে বলতে হবে কেজিতে আপনার কয় টাকা খরচ আছে, আপনাকে বলতে হবে না, বলেন আপনি।
এখন এগুলা আমি বলতেছি, আপনি বলেন। এখানে ধরেন লোডিং আনলোডিং এসে যতগুলো যাবে পঞ্চাশ টাকার উপরে যাবে না, মিথ্যে।
কেজিতে, কেজিতে একশো টাকা ধরেন।
আচ্ছা একশো ধরেন, আপনি ধরেন আমার প্রফিট ধরেন পনেরো পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট তো লাভ করতে হবে এই টাকার উপরে।
হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট না, আপনাকে আরো বেশি লাভের জায়গাতে আসতেছি, ওয়েট করেন না।
আচ্ছা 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 করেন করেন করেন।
আপনার কত এটা? তেরোশো তেইশ আর একশো চোদ্দশো তেইশ। এবার বাইর করেন সর্বোচ্চ কত পার্সেন্ট লাভ করতে পারবে উনি,
এক ও
বাইর করেন না, বাইর করেন। আর আপনার এগুলো তো গায়ে প্রোডাক্ট, এই মূল্য কই, মূল্য কই, কত লেখা মূল্য?
ওই তো বাইশশো থেকে একত্রিশশো।
হ্যাঁ, বাইশশো থেকে একত্রিশশো। That's it.
আমার কাছে দুই নম্বরে কোনো কাম নেই।
আমি এটাই চাচ্ছি, আমি এটাই চাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, কাদা, অন্যান্য, ধনিয়া, কালো জিরা, মরিচ, শুকনা অন্যান্য, আপনি যৌক্তিক পর্যায়ে পনেরো পার্সেন্ট লাভ করতে পারবেন
পনেরো পার্সেন্ট মানে একশো টাকায়।
সর্বোচ্চ।
হ্যাঁ এখন হুম একশো কেমনে দেবেন?
হ্যাঁ, একশো টাকা পনেরো পার্সেন্ট, তাহলে চোদ্দশো তেইশ টাকা তো, এটার সাথে আরো একশো যোগ দিলাম আমরা, কত হলো? না, চোদ্দশো তেইশ টাকা। এটারে গুণ করবো হচ্ছে one point one five, one point one five দিয়ে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এই তাহলে ষোলোশো সাঁইত্রিশ টাকা হচ্ছে যে আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে।
into পনেরো। সুন্দর। হ্যাঁ
সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে ষোলোশো সাঁইত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ গেল।
হ্যাঁ,
এখন আপনার কথা শেষ হলে আমি বলবো।
এই রেটের উপরে আপনি বিক্রি করেন কি করেন না?
আমার কথাটা শুনেন।
না, আপনাকে আমি ইয়েস নো অপশন ভাই, আপনার সাথে আমি এত কথা বলতে পারবো না।
এই না না এই না না আমি বইগুলো একটু দেখাই।
কোন বই?
সেল বইটা আপনি দেখেন না, আমার তো অরিজিনাল স্লিপ ছাড়া কোনো মাল বেচা কিনা আমি করি।
ঠিক আছে, এই যে জানুয়ারির পর থেকে দেখান,
অনেকে এটা হলো পাঁচ ছয় দুই হাজার তেইশ।
দেখবো না, কারণ আপনার এই মাল ঢুকছে জানুয়ারিতে।
এই জানুয়ারি, এই জানুয়ারিতে দেখো তো এখানে মানি রিসিপ্ট বলতে এগুলো অরিজিনাল এবিটার,
ভাই, আপনার মাল ঢুকছে জানুয়ারিতে, জানুয়ারির পরেরটা দেখান।
এগুলো তো আমি এগুলো বেশি না।
কোনগুলো এখনো বেচেন নাই? তাহলে আগের কেনা মাল তো আরো কম দামে কিনছেন, ডলার রেট আরো কম ছিল।
না না আগের আগের যেগুলো এই যে উনিশে মাল করছিলাম, বেশি করছিলাম, ওই মাল যখন মানে আমার ওয়ার প্যান ইন্টার সহ যখন দুই হাজার কত হয়েছে তখন আমি এক হাজার টাকা মাল বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বারোশো পঁচিশ টাকা আপনি এগুলো।